নমস্কার বন্ধু, শুভ সকাল। আপনারা কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই ভালো আছেন। তা আমি আজ দুদিন আসতে পারছি না, কারণ আমি এতটাই ব্যস্ত যে আপনাদের সাথে এসে কথা বলার সময় পাচ্ছি না। আর যেহেতু জামাই ছেলে দুজনেই অফিসে চলে গেল, সেই ফাঁকে একটু ভিডিও করছি। তার মধ্যে মেয়ে চোখ রাঙানি দিচ্ছে, ওর বাবা আছে, আমার মামা আছে, তা সবাই ওরা কাজ করছে। আর আমি এই যে একটুখানি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি কথাগুলো। গাছ তা না, আজকে পুজো হয়নি, এবারে আমি স্নান করে পুজো করবো। আজ অনেকটা বেলা হয়ে গেছে, আজ 8টা বাজে। আগে ওরা অফিসে গেল, দুই ছেলে আমার, তারপরে আমি এবারে কাজে লাগবো। কাজে লাগবো বলতে এমনি চান টান করবো, চান পুজো করব। আর মামা বাজারে যাবে। তাই এটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে আজ দুটো তিনটে দিন এতটাই ব্যস্ত যে আপনাদের সাথে এসে কথা বলারই সময় পাচ্ছি। এই যে মামা এই যে সোফার কাভার পরাচ্ছে সাত সকালবেলা। তাই এটা এখন মামাকে বলছি যে একটু পরে করবে, না সে কথা শুনছে না। আমি এই যে এখানে চা বসিয়েছি, চাটা করে নিই। একবার আমরা খেয়েছি সবাই মিলে একসাথে, রিজু, বাবাই, ওর বাবা, আমার মামা, আমি। মেয়ে চা খায় না, মেয়ে লাল চা খায়। মামা পড়ে আছে ওইটার উপরে, দেখছি কীভাবে করা যায়। আমি এবার সবাইকে চা দেবো, ওরা দুজন চলে গেল, তাই একটু গল্প করতে পারছি দুজনে। চলে গেছে ওরা দুজন, শালা ভগ্নিপত দুজনেই বেরিয়ে গেছে, দু ভাইয়ে। এবার আমি চাটা দিয়ে এবার আমি স্নান পুজো করব। মামা বাজার যাবে, আজকে বৃহস্পতিবার, ওর বাবারও ছুটি। বেশ মজায় আছি, আনন্দে আছি। একা একা থাকি তো, কিন্তু এখন খুব আনন্দে আছি, সবাই একসাথে আছি, খুবই মজা লাগছে। তা আপনাদের সাথে এটাই শেয়ার করার ছিল। আপনারাও ভালো থাকবেন। জামাই ষষ্ঠী কার কেমন কাটালেন জানাবেন। আমার তো জামাই ষষ্ঠী খুব ভালো কেটেছে। তো যে গাছগুলো জল দেওয়া হয়নি এখনও, আজকে এবারে পুজো করে জল দেবো এদেরকে। তা এখন এইটুকু, কারণ অনেক কাজ আছে। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা।